হিন্দু ধর্মের এমন তিনটি শক্তিশালী দেবতা হলেন যার পুত্র ওনার থেকেও শক্তিশালী। নাম্বার 1, সূর্যদেব। সূর্যদেবের তো অনেক পুত্র রয়েছেন, কিন্তু শনিদেবই হলেন সূর্যদেবের সবচেয়ে শক্তিশালী পুত্র। উনি ছোটবেলায় সূর্যদেবকে পরাস্ত করে দিয়েছিলেন। নাম্বার 2, পবনদেব। বন্ধুরা, পবনদেব তো প্রচুর শক্তিশালী, কিন্তু ওনার পুত্র হনুমানজি ওনার থেকেও অনেক গুণ বেশি শক্তিশালী। নাম্বার 3, দেবকে দেব মহাদেব, যার শক্তির কাছে এই ব্রহ্মাণ্ডের সব শক্তি পরাজিত। কিন্তু মহাদেব আরও এক পুত্র ছিলেন জলন্ধর। ওনার এতই শক্তি ছিল যে স্বয়ং মহাদেব তার সাথে যুদ্ধ করেছিলেন। আর আপনি যদি দেবকে দেব মহাদেবের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।